ও দেবদা, তুমি কি শুরু করেছো? মানে একে তো ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতায় ধূমকেতুর ঝড় বা ধূমকেতুর তাণ্ডব চলছে, তার সাথে আরেকটা যেটা নিউজ পাওয়া যাচ্ছে, এতে তো মানুষ পাগল হয়ে যাবে। মানে চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ দেবদা ও শুভশ্রীদি যা রেকর্ড করছে, যে ইতিহাসটা সৃষ্টি করছে, তার সাথে আর একটা নিউজ শোনা যাচ্ছে, মানে কনফার্ম এসভিএফ কনফার্ম করে দিয়েছে কি চোদ্দোই আগস্ট রঘু ডাকাতের টিজার আসতে চলেছে। এটা ধূমকেতুর সাথে অ্যাটাচ থাকবে। আর এছাড়া এসভিএফের যে সমস্ত হলে কুলি বা আমাদের ওয়ার টু চলছে, সেখানেও হয়তো ধূমকেতু এ রঘু ডাকাতের টিজার দেখানো হতে পারে। এবার এটাও শোনা যাচ্ছে টিজারের রান টাইম নাকি এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড হতে পারে এবং সেখানে প্রচুর প্রচুর অ্যাকশান সিকোয়েন্স থাকবে, যেখানে আমরা দেবদাকে সেই অ্যাকশান সিকোয়েন্সগুলো করতে দেখতে পাবো। মানে চোদ্দো তারিখ ধূমকেতু ঝড় তো আলাদাই পুরো কলকাতা শহরকে কাবু করে রেখেছে, তার সাথে আবার রঘু ডাকাতের টিজার। মানে দেবদা, তুমি হচ্ছ এখন বলতে পারো ইন্ডাস্ট্রি, মানে যেভাবে খেলছো আর যেভাবে প্রতিটা সিনেমায় মানে ইতিহাস সৃষ্টি করছো ভাই, মানে এনাফ। মানে কালকে মানুষ টোটাল পাগল হয়ে যাবে। একে ধূমকেতু ক্রেজ, তার সাথে যদি রঘু ডাকাতের টিজার দেখতে পায়, আর কি চাই, এর থেকে বড় পাওনা আর কী হতে পারে। সিনেমা হলে ওটা চোদ্দো তারিখ রিলিজ করছে, আর পনেরোই আগস্ট ইউটিউবে অফিসিয়ালিভাবে রঘু ডাকাতের টিজার চলে আসবে। আপাতত ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।